আগের বার এই একটা বাচ্চাই ফুটছিল, ডিমও একটাই জমছিল, একটাই ফুটছে। তো এখন ওরা আবার ডিম পারছে। তো এই বাচ্চাটা আমি সরাই দিই, কারণ এখন বাচ্চা যেহেতু ফুটছে, এই বাচ্চাটাকে এখন আর ওরা সহ্য করতে পারে না। দর্শক, একটা অতিথি কবুতর আসছে, তো কবুতরটা এখন আমি ধরবো। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমার এখানে একটি অতিথি কবুতর আসছে। তো কবুতরটা একদমই বাচ্চা কবুতর, জিরো পরের, এখনও বাচ্চাটা চিচি ডাক যায় নাই। তো বাচ্চাটা কোথা থেকে আসছে আসলে বুঝতে পারতাছি না, হয়তো আশেপাশে কোনো বাসা থেকে কবুতরটা আসছে। তো কবুতরটা গতকাল রাতে আমি বাসায় আসার পরে কবুতরটা আমি ধরি। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, দেখুন আমার জিরাগলা এবং বাঘা পেয়ারটা, এই দেখুন ওরা আবার বাচ্চা ফুটেছে। আমি একটু দেখাই আপনাদের। এই দেখুন, এই দেখুন বাচ্চা ফুটেছে আবার, এই যে বাচ্চা ফুটেছে। তো এবার ওরা দ্বিতীয়বার বাচ্চা ফুটালো। এর আগে ওরা বাচ্চা ফুটাইছিল, সেই বাচ্চাটাও আমি একটু আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই বাচ্চাটা হচ্ছে, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে আগের বাচ্চা। আগের বার এই একটা বাচ্চাই ফুটছিল, ডিমও একটাই জমছিল, একটাই ফুটছে এবং এই একটা বাচ্চাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এখন ওরা আবার ডিম পারছে। তো এই বাচ্চাটা আমি সরাই দিই, কারণ এখন বাচ্চা যেহেতু ফুটছে, এই বাচ্চাটাকে এখন আর ওরা সহ্য করতে পারে না। বাচ্চা যখন বড় হয় এবং পরের বার ডিম পারে, ডিম পাড়া পর্যন্ত বাচ্চাকে খাওয়াবে। এরপরে যখন বাচ্চা ফুটে যাবে তখন আগের বাচ্চাকে আর খাওয়াবে না, তখন ওই বাচ্চাকে তারা দেখতেই পারবে না, দেখলেই মারার চেষ্টা করে। তো যাই হোক, এবার ওরা ডিম পারলো দ্বিতীয়বার। প্রথমবার ডিম একটা ফুটাইছে এবং দ্বিতীয়বার ডিম দুইটাই ফুটাইছিল। তো দেখেন ওরা কি করছে, ওদের অভিজ্ঞতা আসলে একটা বড় বিষয়। এই জন্য এই কবুতর জোড়া দেওয়ার ক্ষেত্রে যদি দুইটা কবুতরেই আপনি কম বয়সে জোড়া দেন তাহলে ডিম এভাবে নষ্ট করে, অথবা বাচ্চা ফুটলেও বাচ্চা বাঁচাতে পারে না।
আর জোড়া দেওয়ার ক্ষেত্রে যদি আমরা এই বিষয়টা গুরুত্ব দেই, একটা কম বয়সী কবুতরের সাথে একটি সিনিয়র অভিজ্ঞ কবুতর জোড়া দিব, যদি এভাবে দেই আমরা, তাহলে ডিম ভালোভাবে ফুটাবে এবং বাচ্চাও সুন্দরভাবে বড় করবে, বাচ্চা মরবে না। এবার কি করছে, এবারও ডিম দুইটাই ফুটাইছিল, কিন্তু আগেরবার যে ওরা একটা বাচ্চা পালছে ওই অভিজ্ঞতাটাই ওদের রয়ে গেছে, একটা বাচ্চা পালার যে অভিজ্ঞতাটা। এখন দেখেন ওরা প্রথম বাচ্চাটাকে খাওয়াইছে, এই যে এই বাচ্চাটা প্রথম ছিল, এই বাচ্চাটাকে খাওয়াইছে। আর এই বাচ্চাটা দেখেন কি করছে, পরের বাচ্চাটাকে আর খাওয়ায় নাই। এই দেখেন বাচ্চাটা, পরের বাচ্চাটা মরে গেছে। এই দেখেন পরের বাচ্চাটা। তো এই বাচ্চাটাকে আর ওরা খাওয়ায়নি, মানে ওদের এই অভিজ্ঞতা নাই যে দুইটা বাচ্চাকে খাওয়াতে হবে, না হলে বাঁচবে না। এ দেখেন এই বাচ্চাটা পরে মরে গেল, 2 দিন পর্যন্ত ওকে কিছু খাওয়ায় নাই। তো আমি চাচ্ছিলাম যে আজকে এই বাচ্চাটা সরিয়ে দেব, এই বাচ্চাটা খাওয়াবে। সকালে এসে দেখি এই ঘটনাটা ঘটে গেছে। তো যাই হোক, আপনারা কবুতর জোড়া দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবেন যে একটি কম বয়সী কবুতরের সাথে একটি বয়স্ক অভিজ্ঞ কবুতর, যারা আগে বাচ্চা ফুটেছে যে কবুতর, এরকম কোনো কবুতর জোড়া দিবেন। দুইটার মধ্যে একটা যদি অভিজ্ঞ থাকে তাহলে বাচ্চা সুন্দরভাবে ডিম ফুটাবে এবং বাচ্চা সুন্দরভাবে তারা বড় করবে, এভাবে বাচ্চা মরে যাবে না। অভিজ্ঞতা না থাকার কারণে এই বাচ্চাটা আমার মরে গেল, বাচ্চাটা ওরা বাঁচালো না, খাওয়ালো না। তো যাই হোক, আমাদের এই বিষয়টা খেয়াল রেখে কবুতর পেয়ারিং করতে হবে।
প্রিয় দর্শক, এখন আপনাদের অতিথি কবুতরটা দেখাবো। গতকাল রাতে আমার বাসায় একটি অতিথি কবুতর এসেছিল এবং কবুতরটা আমি ধরেছি, তো সেটাই এখন আপনাদের দেখাবো কবুতরটা আমি কিভাবে ধরলাম।
প্রিয় দর্শক, এই হচ্ছে কবুতরটা। কবুতরটা একদমই জিরো পরের কবুতর, এখনও চিচি ডাক যায় নাই। তারপরে কবুতরটা এখনও নিজে নিজে খাবার খেতে পারে না। তো আমি কবুতরটাকে ধরার পরে কবুতরটাকে খাবার খাইয়ে দিয়েছি। দেখলাম কবুতরের পেটে কোনো খাবার নেই, ও হয়তো কোথা থেকে বের হয়ে গেছে, বের হয়ে হয়তো কোনো বাস অথবা কাকের দৌড়ানি খেয়ে কবুতরটা আমার এখানে চলে এসেছে। তো যদি আশেপাশে কারো কবুতর হয় তাহলে আমি চেষ্টা করব কবুতরটা ফিরিয়ে দেওয়ার। কবুতরটা এখনও একদম জিরো পরের।
তো আমি কাছে গিয়ে দেখলাম যে একদম জিরো পরের কবুতর। তো কবুতরটা আমি ধরার চেষ্টা করলাম। দেখুন কোথা থেকে আমি কবুতরটা ধরছি। প্রিয় দর্শক, আমি যখন বাসায় আসি তখন ওই গেটের উপরে কবুতরটা দাঁড়ানো ছিল। তো আমি আমার ওই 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 জায়গা থেকে আমি কবুতরটা ধরার চেষ্টা করছি, কিন্তু ধরতে পারিনি। ও ওইখান থেকে এই জায়গায় চলে আসছে, এই জায়গায় চলে আসছে। ধরে ফেলছি, এই দেখেন। তো এখান থেকে আমি কবুতরটা ধরে ফেলি। তখন রাত্র 9টা। এটা আমার এখানে কখন আসছে এটা আসলে কেউ বলতে পারে না। তো যাই হোক, কবুতরটা একটু এখন আপনাদের একটু ধরে দেখাই। প্রিয় দর্শক, এই হচ্ছে কবুতরটা। ও এখনো চিচি ডাকের বাচ্চা, কারণ এটা সবজি কবুতরের বাচ্চা হতে পারে অথবা জালালি কবুতরের বাচ্চা হতে পারে, যে কোনো একটা হতে পারে। তো আরও কয়েকদিন গেলে বা আরও মাসখানেক গেলে কবুতরটা হয়তো আমি বুঝতে পারবো এটা কি কবুতর। কবুতরটা যেহেতু চলে এসেছে, কবুতরটা হয়তো এই আশেপাশে কারো কবুতর হবে, আশেপাশে কোনো বাসা থেকে কবুতরটা চলে এসেছে। তো যদি আমি খোঁজ পাই অবশ্যই দিয়ে দেব। তো আমি আসার পরে কবুতরটা খুব ক্ষুধার্ত ছিল, ধরে দেখলাম অনেক ক্ষুধার্ত। পরে ওকে আমি খাবার খাওয়াই। তো কবুতর এখনও বোঝা যায় না, দেখেন এখনও ওর চোখে কালার আসে নাই, এখনও চোখের কালার কালো।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, সবাই কবুতরের যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন। আজ এ পর্যন্তই। নতুন বছর সবার জীবনে বয়ে আনুক সমৃদ্ধি, এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।